হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে সবাই ভালো আছেন আর আমি খুব খুব ভালো আছি। তো আমার ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। তো এই দেখো রেডি হয়ে গেছি পুরো একদম, তো সিম্পল একটা লুক। আর যাচ্ছি এক জায়গায়, তো এখন বলবো না কোথায় যাচ্ছি। তো এই যে বোনারে এসছে সব একদম রেডি ফুল, পুচকি এখানে বোন, আর এখানে ছেলে রেডি হচ্ছে, আর বোনের মেয়ে জানলা দিচ্ছে। তো একদম রেডি হয়ে গেছি।
মাসি হাতে ঢিলে করে দাও,
আর তোমাদের দাদা ভাই বাইরে আছে, বাইরে না বাথরুমে গেছে।
ঢিলে করে, পুরো ঢিলে করে, ভালো করে যেন চুল হয় পুরো পরপর যেটা করে।
তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো।
হ্যাঁ,
ব্যাগ একদম রেডি হয়ে গেছে গুছিয়ে। তো তিনটে ব্যাগ হয়েছে, এই যে তিনটে ব্যাগ হয়েছে। আকাশটা পরিষ্কার ছিল, আর আজকেই যাবো, তো আজকেই আকাশটা একদম মানে বিচ্ছিরি ব্যাপার। তো যাক, যেতে তো হবেই। তো চলো রেডি হয়ে গেছি, বেরিয়ে যাই।
কেন তো।
আপনার গাড়ির হরেনটা আমার গাড়ির হরেন যদি ভালো হয়, বাইকের হরেন লাগানো।
হ্যালো, হ্যাঁ। তো এই যে এসছি ফাইনালি। তো এখন হাফ রাস্তায় এসেছি, আর এখন হচ্ছে আমরা টিফিন খাবো, তো এই জন্য একটু দাঁড়িয়েছি। আর তোমাদের দাদা ভাই আরে ঘুগনি মুড়ি খাচ্ছে, আর আমরা হচ্ছে লুচি বানিয়ে নিয়ে এসেছিলাম, আলু চচ্চড়ি, তো ওটাই খাবো।
হয়নি আমার বমি বাড়িতে বলে
তো এই জন্য আমরা গাড়ির ভিতরে বসে আছি, যেহেতু
রুমাল ছিল তো কি পড়েছে
বৃষ্টি পড়ছিল একটু, তো এই জন্য আমরা গাড়িতে চলে এসেছি। আর তোমাদের দাদা ভাই দোকানে বসে খাচ্ছে।
যাতে পেয়েছে শ্যাম্পু হয়ে আছে। শ্যাম্পু তাহলে মনে কেটে খেয়েছে শ্যাম্পু
তো চলো আমরা খেয়ে নিই। আর এখন হাফ রাস্তায় দেখো
হাত হাত বাড়া
তোমাদের দাদা ভাইয়ারে খাচ্ছে,
একটু মানে হাত ধুতে রুমালটা লাগে না।
এই যে দেখাচ্ছি, এই যে দোকানে বসে খাচ্ছে, ছেলে খাচ্ছে, আর একটা দাদা ভাইয়ের বন্ধু আছে। আর আমরা এই যে খাবো। আর এই যে পুচকি এখন ডিম ভাজা নিয়ে এসেছে, ডিমের অমলেট খাচ্ছে। চলো আমরা খেয়ে নিই। তরকারি আর এই যে লুচি, আর এ তো এখানেও মানে তরকারি আছে।
এই খেয়ে নে ভিডিও বানাবি
তো এই যে তর আলুর চচ্চড়ি বানিয়েছিলাম আর লুচি, আর এই যে ডিম ভাজা। তো ডিম ভাজাটা খাবো না, ওই জন্য নিয়ে নিই।
মেসেজ তো কাজ আছে, মেসেজ তো কাজ।
আর খানিকটা ফোন করে বল।
রড কম আছে, রাম মন্দিরের রড আছে, বিশাল এরিয়া নিয়েছে। ওই যে কোনায় কোনায় আছে, ওই যে চূড়া চূড়া বহুত ছোটখাটো আছে।
পুরো রাম মন্দিরের স্টাইলে হচ্ছে,
হুম,
হেভি হচ্ছে।
বিশাল হচ্ছে তো। কি বলছে, প্রথমে ওরা স্কিম করেছিল আশি হাজার কোটির, এখন দেড়শো হাজার কোটি না কত খরচা বলছে। কম কাজ। এটা দীঘার গেট, এই বাইপাস হচ্ছে বাঁদিক মোহনা, এই ঢুকলাম, এই মোহনা, এই যে বাইপাস, ওই মোহনা ঢুকে যাচ্ছে, এই দীঘা। ধরো।
তো এই যে ফাইনালি এসে পৌঁছেছি।
কি নেবে বলে ফোন করেছি।
তো এখন গেছে তোমাদের দাদা ভাই আরে রুম দেখতে। তো আমরা গাড়িতে আছি, রুমটা দেখে ঠিক করে এলে তারপর আমরা নামবো। আর এখনও বলবো না, তোমরা তো দেখলে থাম্বনেল দেখলে বুঝতে পেরে যাবে যে আমি কোথায় এসেছি। তো ছেলে গরম হচ্ছিলো, যে জামা খুলেছি, গরম মানে শরীরটা খারাপ লাগছিল।
বাবা রাহুল মাথা সাসপেন্ড লাগিয়ে দিচ্ছে কেন?
আর বোনের মেয়েরও শরীরটা খারাপ, তো বমি টমি করেছে, ওই জন্য শুয়ে পড়েছে। আর তোমার দাদা ভাই আর নিচে গেছে।
আমাকে একটু দেখাবি? আমাকে একটু দেখাবি?
তো এই যে ফাইনালি রুম আমাদের দেখা হয়ে গেছে, আর যাচ্ছি আমরা রুমে। আর তোমাদের দাদাভাই গেছে গাড়ি পার্কিং করতে। তো ছেলে আর দাদাভাই যেটা বন্ধু এসছে তারা আগিয়ে গেছে, আর আমরা এখন যাচ্ছি। তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। আমাদের রুমটা মনে হচ্ছে ওপরে আছে, তো চলো যাই। উঠতে পারবি নিয়ে? যে আমাদের রুমটা ওপরে, এই যে যাচ্ছি। না, রুমের ভেতরে ঢুক।
তো এই যে আমরা রুমের ভিতরে চলে এসেছি। আর দেখো পুচকি ওখানে বসে আছে, ব্যাগ রাখাও হয়ে গেছে। আর আমি লাস্টে এসেছি। আর তোমার দাদাভাই গাড়ি পার্কিংয়ে আর কি করতে গেছে। আর সেম মানে রুম একদম সেম বেড, বিছনার চাদর সব কিছু সেম। তো ওই প্রথমে রুমটাতেই আমরা আছি, আর পরেরটাতে তোমার দাদা ভাই আর ওই দাদা ভাইয়ের বন্ধুটা আর কি থাকবে, আর আমার বোনের বর থাকবে, আর ছেলে কি করে। তো একদম পুরো সেম। আর ওই যে দাদা ভাইটা এসছে, মানে রুম যে আর কি মালিক, তো এসছে, এসে আমাদেরকে দেখিয়ে দিয়ে যাচ্ছে যে চাবি কী বৃত্তান্ত, আর তোমরা যখন যাবে তোমরা সব লক করে ভালো করে তোমাদের দায়িত্বে যাবে, এসব আর কি বলছে। আর আমরা একটুখানি জাস্ট রেস্ট নেবো, রেস্ট নিয়ে তারপরে যাবো স্নান করতে। আর যেহেতু আমাদের টিফিন করে নিয়েছি, এখন আর টিফিন করবো না। আর এখন বাজে ওই তোমার সাড়ে বারোটার মতো বাজে। তো আমরা একটুখানি জাস্ট রেস্ট নিয়ে তারপরে জামা টামা চেঞ্জ করে আর কি বেরোবো। আর বাথরুম দুটো ছোটো, ঘরগুলোও একদম বড় বড়, কিন্তু বাথরুম দুটো ছোটো সব থেকে। না মোটামুটি একজনের পক্ষে ঠিক আছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, পরে নেক্সট আবার ব্লগ আসছে।